দেখা যায় নাই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে বাজে সকাল ওই 7টা নাগাদ। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। ছেলের স্কুল ছুটি, তবুও ইচ্ছে ছিল যে একটু দেরি করে কাজবাজগুলো শুরু করব, কিন্তু ওই যে বলে না, মানুষ হচ্ছে অভ্যেসের দাস। মানুষের যদি কোনো সময়ের একটা অভ্যেস হয়ে যায়, সেই সময় ঠিক ঘুম ভেঙে যায়। তাই আমারও ওই স্কুলে যায় বলে ছেলে 6টার সময় ঘুম ভেঙে গেছে, কিন্তু 6টার সময় আর উঠিনি। একটু ধীরে সুস্থে কাজগুলো গুছিয়ে স্নান পুজোটা হয়ে গেছে, আর এখন তো ওই 7টা বাজে, আর চাটাও সেরে নিলাম। আর চাটা খাওয়ার পরে ছেলেকে তুলে দিলাম, ছেলে ওদিকে ফ্রেশ হতে গেছে, আর এই সুযোগেই আমি এখন বিছানাটা তুলে নেব। আর আজকেও কিন্তু বাইরে বেশ ভালো রোদ উঠেছে, দেখেও কিন্তু মনটা খুব খুশি লাগে। আর এখন বিছানাটা গুছিয়ে নেব, সাথে ওই ঘরটাও একটু পরিষ্কার করে নেব আজকে, কারণ দুদিন তো একদমই সময় পাইনি। আর কোথাও গেলে এসে দেখবে জামা কাপড়ের একটা রাশ হয়ে যায়, আর শীতকাল হলে তো তার কোনো কথাই থাকে না। তাই সেই সব জামা কাপড়গুলো গুছাবো আর তারপর ঘরটাকেও পরিষ্কার করে নেব। তার আগে এই ঘরটা একটু গুছিয়ে নিই। কালকে একজন দিদি আমার কাছে জানতে চেয়েছিলে আমার মাইক্রোফোনটার দাম কত নিয়েছে। খুব বেশি অ্যামাউন্ট নেয়নি, ওই 280 টাকা মতো নিয়েছে। আর ওটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, আর ওটা কিন্তু বেশ ভালো, আমি কিন্তু দুদিন ধরে ইউজও করছি। তবে ব্লগিংয়ের ক্ষেত্রে ইউজ করিনি এখনও, ওই শর্ট ভিডিও বানাতেই ইউজ হচ্ছে। যেমন বলা তেমন কাজ। ওই ঘরটা পরিষ্কার করে চলে এলাম এখন এই ঘরটায়। আর বিছানাটার উপরে দেখছো কত জামা কাপড়ের রাশ হয়ে রয়েছে, তো এগুলো সব গুছাবো, কিন্তু তার আগে এই হাজব্যান্ডের ব্লেজারটা আর ছেলের ব্লেজারটাকে একটু রোদে দেবো। এটা রোদ খাইয়ে আমি প্যাকেট করে আলমারিতে তুলে রাখবো। এই কাজটা কিন্তু আমি সব সময়তেই করে থাকি, যখন আমরা কোনো নিমন্ত্রণ বাড়ি বা বিয়ে বাড়িতে যেয়ে থাকি, সেই জামা কাপড়গুলো তো আর এসে সঙ্গে সঙ্গে কাচা যায় না। আর সব জামা কাপড় কিন্তু হাতে কাচাও উচিত নয়, কিছু জামা কাপড় আছে ড্রাই ওয়াশের জন্য। তাই যখন কাচতে পারি না সেই জামা কাপড়গুলোকে সিম্পলি রোদে রেখে দিই।
আর এই ঘরটাও কিন্তু আমার বেশ সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। আর এই ঘরের জানলাগুলোকেও খুলে দিলাম, কারণ এই কদিন এতটা পরিমাণে ঠান্ডা ছিল যে এই ঘরের জানলাগুলো আর খোলা হয়নি। আজকে তো সকাল থেকেই বেশ ভালো রোদ, তাই ভাবলাম আজকে ঘরের জানলাগুলোকেও একটু খুলে দেওয়া যাক। আর এখন এই সোফাটাকেও গুছিয়ে নেব। এই যে জামা কাপড় গোছানো কাজ, ঘর গোছানোর কাজ বা এই যে সোফাটা পরিষ্কার করার কাজ, এই কাজগুলো কিন্তু আমি কখনোই নির্দিষ্ট টাইম মেনে করি না। আমার যখন সুবিধে মনে হয়, যখন মনে হয় আমার হাতে এখন সময় আছে, তখনই কিন্তু আমি কাজগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নিই। কোনো কাজের দেখবে নির্দিষ্ট টাইম মেনে কিন্তু করা যায় না। সে কারণে নিজেদের সুবিধা অনুযায়ী যদি আমরা সংসারের কাজগুলো গুছিয়ে নিতে পারি, তাহলে কিন্তু সমস্ত কাজ সময়ের মধ্যে হয়ে যায় আর সংসারটাও কিন্তু বেশ সুন্দর গোছানো গাছানো থাকে। আর এই তো ঘর বাড়ি সমস্তটা গুছিয়ে এখন চলে এলাম রান্নাঘরে। এখন রান্নাটা সেরে নেব। রান্না বলতে আজকে ব্রেকফাস্টে একটু করব ছেলের ডিমান্ডের লুচি বা কচুরি, যেটাই বলো কি না, আর তার সাথে একটু আলু ফুলকপি দিয়ে তরকারি। সে কারণে প্রথমে ময়দাটা মেখে নিচ্ছি। আর কচুরি তো আর সেভাবে করতে পারবো না, তাই ময়দাটার মধ্যে একটু হিং দিয়েই মেখে নেব, তাতে কচুরির ফ্লেভারটা আসবে।
দুদিন ধরে একদমই ঘর বাড়ি গোছাতে পারিনি। আগের দিন বিয়ে বাড়ি ছিল, কালকে ছেলের স্কুলে আবার স্পোর্টস ছিল, তাই এই সকালবেলা দুটো ঘর একটু পরিষ্কার করে নিলাম। আর ওইদিকে তো দেখলে রান্নাটা চাপিয়ে দিয়েছি দুপুরের জন্য, ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি। আর ওদিকে লুচি করব, কারণ তোজো আজকে খেতে চেয়েছে কচুরি আর তরকারি, সে কারণে ময়দাটা মেখে রাখলাম। আর তরকারিটা হতে হতে আমি কচুরিগুলো বেলে রাখবো, আর তরকারি হলে ওই কড়াইতে ভেজে ওকে দিয়ে দেবো, কারণ ও খেতে চেয়েছে। আর তাহলে চলো আজকের ব্লগটা দেখতে থাকো। ব্লগটা তো অনেকক্ষণ আগে থেকেই শুরু করে দিয়েছি, কিন্তু প্রতিদিন ইচ্ছে আছে তোমাদের সামনে একটু করে এসে কথা বলে যাব, তো সেটাই করলাম আর কি।
আর এই তো দেখো কথা বলতে বলতে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এরপরে আমি লুচিগুলোকে ভেজে নেব। আসলে এর আগেই বললাম না, কচুরি হয়তো সেভাবে করতে পারবো না, সেটা করতে পারবো না বলাটা ভুল। এখন কচুরি করতে গেলে অনেকটা সময় লাগবে, আর সকালে ব্রেকফাস্টে এতটা সময় দিয়ে দিলে বাকি রান্নাগুলো করতে কিন্তু অনেকটা সময় চলে যাবে, আর ঘরের বাকি তো আরও কাজকর্ম রয়েছে। সে কারণে একটু সহজ পদ্ধতিতে চালাকি করেই আজকে এইভাবে লুচি থেকে কচুরি হয়ে গেল। তো চলো এখন তোজোকে আগে খেতে দিয়ে দিই। ও অনেকক্ষণ ধরে এসে আমাকে বারবার করে বলে যাচ্ছে, আমার কিন্তু ভীষণ খিদে পেয়েছে, আমাকে তুমি আগে খেতে দাও, তুমি কি আজকে আমায় খেতে দেবে না? তো ওকে খেতে দিয়ে আমি নিজের খাবারটা নিয়েও বসে পড়লাম।
তোমরা তো দেখেছিলে তরকারির সাথে সাথে আমি কিন্তু রান্নার জন্য ডিমটা বসিয়ে দিয়েছিলাম, কারণ আজকে করবো ভেবেছিলাম ডিমের কারি আর তার সাথে একটু ডাল করব। তবে হাজব্যান্ড ফোন করে আমাকে বলছে আজকে আর ডিমটা রান্না করো না, ডিমটা রেখে দাও, আমি এসে বিরিয়ানি বানাবো। আজকে তো রিপাবলিক ডে, তো আমরা কিন্তু ছোট ছোট অকেশনগুলো এইভাবেই সেলিব্রেট করে থাকি তিনজনে মিলে ঘরে। আর ও তো এদিকে রান্না এসে শুরুও করে দিয়েছে, আমার কিন্তু আজকে রান্না থেকে বেশ কিছুটা ছুটি। আর এই যে আগের দিন বলেছিলাম না ও বিরিয়ানিটা অন্য প্রসেসে করে, তো সেটাই তোমাদের দেখালাম। প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিয়েছে আর তার মধ্যে জল দিয়ে আদা রসুনের পেস্টটা দিয়েছে, আর তার মধ্যে যা যা মশলা দেওয়ার দিয়ে মাংসটা কিছুক্ষণ আগে থেকে ম্যারিনেশন করেছিল টক দই আর নুন দিয়ে, তো সেইভাবে করলো বিরিয়ানি। আর এই তো বিরিয়ানি একদম রেডি। অপূর্ব সুন্দর হয়েছিল আজকের বিরিয়ানিটা, অসাধারণ। আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। খাওয়া দাওয়া সারার পরে ফোন এলো যে মামা মামি আসবে, কারণ আমার দেওরের বিয়ে, সেই নেমন্তন্ন করতে। আর তারপরেই মামা মামি নেমন্তন্ন করে গেল। আর আমি ভাবলাম তোমাদের সাথে আজকে বিয়ের কার্ডটা একটু শেয়ার করা যাক, কারণ বিয়ের কার্ডটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর বিয়েটা এখনও যদিও বা অনেকটাই দেরি, মার্চের 2 তারিখের বিয়ে আর 5 তারিখে বউ ভাত। আর এই তো বিয়ের কার্ডটা দেখাতে দেখাতেই তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।